সর্ষের তেল দেবো পরিমাণ মতো। আর এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। আমি আলু পোস্ত করব, আলুগুলো কষে নেব। মতো লবণ দেবো, চামচের 1 চামচ। কাঁচা লঙ্কা 50 গ্রাম পোস্ত নিয়েছি, বেটে নেব। পোস্তটা প্রচুর জল বেরিয়ে গেছে, আলুটা ঢেকে রেখে সেদ্ধ করে নেব। আলুটা ঢাকা দিয়ে দেবো। আলু জল শুকিয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে নামিয়ে সামান্য একটু হলুদ দেবো। কড়াই একটু তেল দেব, পোস্তটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। আলু পোস্ত রেডি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট, প্রচুর প্রচুর সাপোর্ট করবেন বন্ধুরা, ঠিক আছে? রেডি, নামিয়ে নেব।